1700 দিবেন, 1900, 1800 দিবেন না।
1700 কেন দেখো ইন হত করি ভাইয়া কি বাজার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমি চট্টগ্রামের আনোয়ারার সরকারহাট বাজারে। জমজমাট হাঁস মুরগির বাজার চলছে।
কেজি হত করি?
কেজি 650।
হুম, 650 ছিল ভাই, বেশি নোয়ার না।
বেশি না, না আধার আছে না রে?
আছে, যেদূর আছে রে,
আধার আছে না?
যেদূর আছে।
আধার তাহলে আধা কেজি আধার তাহলে হট হবে।
দেখি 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 হরে ধরিব হ
ও
400 রে। তো এটা মাল আছে না ভাই?
400 টাকার মাধ্যমে 800 টাকার 500 টাকার উঠে কিনলো কি মাল আছে বেটা?
চাচাই হত করে কেজি টিয়ে। জমজমাট মুরগির বাজার, সরকার হাট বাজার ইনশাল্লাহ। ইতিহাস কত সুন্দর মোরগ আসছে। ইনা না ভাইয়া কত করে কেজি? ও মারগ তো 300 গ্রাম লোড আছে। ছ না তুই তোমার আইবে না? তুই আইলে তুই টিয়া পাইবে, তুই নো আইলে টিয়া পাইবে না। ইন অত করে কেজি মল্লা? ইন অনন্যাস ইন হত ফিস হত তত দাম বেশি। চাচা আজকে টিয়ে বেচতে লাগতুম না? ই হত টিয়ে হত 2000। আর সিনাস হত? সিনাস বড় 2000, দাম বেশি হওয়া মাল। চাই নি আয় আগে। জমজমাট বাজার জমছে। ইনকে হাঁসের বাচ্চা না?
অয়।
ই কি হাঁসের বাচ্চা আঙ্কেল?
বালি।
এই যে দেশি হাঁসের বাচ্চা হত করি?
হ্যাঁ হ্যাঁ। বেগুন ঠিক অনর।
হ্যাঁ টিয়ে জমজমাট বাজার। ইন জোড়া হত ভাই? এনে মঙ্গা দোকান তো
দুয়া পাবেলে থাকিয়ে দিয়া তার কো পাবেলে থাকিয়ে দিয়া তার হাত দিয়া।
মাল দাম বেশি বাড়ে।
পরে চাইন কি দূর কেজি হতো
100 টাকা 2300।
কি কি নতুন করে নিয়ে পারবেন তো আমি চাই তো ভাইয়া
লইতে হরে
দাম বেশি বাজি করে লইন দেবো তো তোর আর 400 টাকা করে হয়ে হতে কেজি।
এই জন্য লেবেন মতো হন না।
না 1600 টাকা মানে তো পারফেক্ট হয়ে
আবার দা 2200 টাকা দাও। কেউ না, কেউ না। কেন দিও 1600 টাকা দেবো, 1800 টাকা দেবো দিন। 4 কেজির হাতা হাতা যাবো।
কি লাগে 1600 টাকার বড় কি আবার 1600 টাকা মূলত দিন হতে
সমস্যা।
হ্যাঁ 17 টাকা বাদে আমি ফোন না হওয়া
অগিন চাইন দে।
ইগো সব টাকা না বলতে অনেকে সবাই আর সমস্যা না। এগুলো ধন্যবাদ হারিয়ে
ও 1200 টাকা ঠিক আছে দিবে না সব। চলো এখানে অনেক চড়া দাম মুরগির। এটা হচ্ছে সরকার হাট বাজার বাঁশখালী।
না হলে না
ও 17 টাকা লগে যাও, বাদ দাও, 17 টাকা লগে।
17 দিন অবশ্যই 1900 দিবেন, 1900 1800 দিবে না।
কি 1700 কেন দেখো কি বাজার?
না না তুমি কিনে তোর
ও আচ্ছা 1700 টাকা বলার পরেও আসলে এই তিনটা মুরগি নেওয়া যাচ্ছে না।
আমি বের হয়ে গেল তুমি মুরগি দেখতে জোর বাচ্চা এত লাই
1800 এই তিন পিস 1800-তে নিয়েছে। কত দূরে বাগিন? দূরেরই 4 কেজি ভালো। ই হডিয়া হডিয়া ইয়ে হ্যাঁ কেজি হলে কত ধরবে? বাজে 800 টাকা বা চিনাস আছে না।